রোড আইল্যান্ডের ব্রাউন ইউনিভার্সিটি ক্যাম্পাসে পরীক্ষা চলাকালীন বন্দুক হামলায় অন্তত দুইজন নিহত এবং আটজন আহত হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রভিডেন্স সিটির মেয়র ব্রেট স্মাইলি। শনিবার বিকেলে এই হামলার ঘটনা ঘটে বলে জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ব্রাউন ইউনিভার্সিটিতে বন্দুক হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে রোড আইল্যান্ডের ডেমোক্রেটিক গভর্নর ড্যানিয়েল ম্যাকি বলেন, হামলাকারীকে গ্রেফতারের গভর্নর অফিস থেকে সার্বক্ষণিক তদারকি করা হচ্ছে।
রোড আইল্যান্ডের ব্রাউন ইউনিভার্সিটি ক্যাম্পাসে পরীক্ষা চলাকালীন বন্দুক হামলায় অন্তত দুইজন নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ব্রাউন ইউনিভার্সিটির একাধিক শিক্ষার্থী এবং স্থানীয় পুলিশ কর্মকর্তাদের বরাত দিয়ে সিএনএন জানায়, ক্যাম্পাসের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ফিজিক্স ভবনে গুলির শব্দ শোনার পর পরীক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সে সময় অনেকেই টেবিলের নিচে অবস্থান নিতে বাধ্য হন। ঘটনার পরপরই অনলাইনে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ে। এরপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, হামলাকারী সন্দেহে এখনও পর্যন্ত কোনো ব্যক্তিকে আটক করতে পারেনি পুলিশ। সন্দেহভাজন হামলাকারী কালো পোশাক পরিহিত ছিলেন বলেও জানায় তারা। বন্দুক হামলার জেরে ব্রাউন ইউনিভার্সিটি ক্যাম্পাসে তাৎক্ষণিকভাবে লকডাউন ঘোষণা করা হয়। শিক্ষার্থীদের নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশনা দেয় কর্তৃপক্ষ। আইভি লীগ প্রতিষ্ঠানটিতে বন্দুক হামলার ঘটনার পর এক বিশেষ সংবাদ সম্মেলনে Providence City mayor Brett Smiley জানান, ব্রাউন ইউনিভার্সিটিতে পরীক্ষা চলার সময় দুইজন মারা গেছেন এবং এই হামলায় আরও আটজন গুরুতর অবস্থায় রোড আইল্যান্ড হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তদন্তের স্বার্থে হতাহতদের পরিচয় প্রকাশ করেননি mayor Smiley. Brown University police ডিপার্টমেন্টের তদন্ত কর্মকর্তারা এরই মধ্যে সন্দেহভাজন হামলাকারীকে শনাক্ত এবং আটকে অভিযান শুরু করেছেন জানিয়ে ক্যাম্পাসে অবস্থানরত শিক্ষার্থী এবং কর্মচারীদের নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দেন মেয়র। বন্দুক হামলায় হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এক বিবৃতিতে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানান ব্রাউন ইউনিভার্সিটির প্রেসিডেন্ট ক্রিস্টিনা প্যাক্সটন। ক্যাম্পাসে অবস্থানরত সবাইকে লকডাউন প্রোটোকল মেনে চলার অনুরোধও জানান তিনি। ব্রাউন ইউনিভার্সিটিতে বন্দুক হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করে রোড আইল্যান্ডের ডেমোক্রেটিক গভর্নর ড্যানিয়েল ম্যাকি বলেন, হামলাকারীকে গ্রেফতারে গভর্নর অফিস থেকে সার্বক্ষণিক তদারকি করা হচ্ছে। হতাহতদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে ম্যাকি বলেন, রোড আইল্যান্ডের বাসিন্দাদের জন্য এর চেয়ে দুঃখজনক আর কিছুই হতে পারে না। ব্রাউন ইউনিভার্সিটি পুলিশ ডিপার্টমেন্টের চিফ রডনি চ্যাটম্যান জানান, সন্দেহভাজন হামলাকারী সম্পর্কে বিস্তারিত জানতে একটি হটলাইন নাম্বার চালু করা হয়েছে। হামলাকারীকে আটকে কমিউনিটির সব বাসিন্দাদের সহযোগিতা কামনা করেন তিনি। এদিকে সন্দেহভাজন হামলাকারীর সংখ্যা একাধিক হতে পারে বলে জানিয়েছে রোড আইল্যান্ড পুলিশ ডিপার্টমেন্টের deputy chief Timothy O'Hara. Brown ইউনিভার্সিটিতে বন্দুক হামলার প্রতিক্রিয়ায় ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি ঘটনাটি সম্পর্কে অবগত হয়েছেন এবং এফবিআই কর্মকর্তারা বিষয়টি খতিয়ে দেখছেন। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।